আসল বিস্ফোরণ সামনে, এবং এটা লড়াই, জনগণের সাথে সরকারের লড়াই, জনগণই জিতবে। চাক্ষুষভাবে বোঝা যাচ্ছে একটা রণক্ষেত্র, তবে রণক্ষেত্রটা কাদের মধ্যে সেটাই হচ্ছে কথা। একটা অবৈধ সরকার আর জনগণ, এই দুই পক্ষ। এবং যেহেতু অবৈধ সরকারের টিকে থাকা এই যন্ত্র ব্যবস্থা না করে উপায় নেই, কাজে সেটাই তারা করছে। এবং এখানে সেরকম কোনো সংঘর্ষ হচ্ছে না, কিন্তু এটা একটা শক্তি দেখানোর, শক্তি প্রয়োগ করার এবং বল যে আছে, ঠুনঠুনে অবস্থায় থাকলে যেই জিনিসগুলি হয়, অনেক রকমের ক্ষমতা দেখানোর প্রয়োজন থাকে, সেই ক্ষমতাই দেখানো হচ্ছে। এটা প্রথম কিনা জানি না, কিন্তু পুলিশ যে ভিন্নভাবে আচরণ করছে সেটা তো পরিষ্কার। পুলিশ তার নিজের আলোচনায় বলে তারা এই সরকারকে এনেছে, তারা এই সরকারকে জিইয়ে রেখেছে এবং তাদের ফেরত পাওয়ার সময়। তো সেই হিসাবে যদি দেখি তাহলে পুলিশের ক্ষমতা তো এক অর্থে বেশি, কারণ তাদের কারণেই এই সরকার আছে। সেই জায়গায় পুলিশ তার আচরণই করছে এবং এটা তো সত্যিকার অর্থে মানে জমিদারিদের দখলকারী বাহিনী হিসাবেই কাজ করছে। এটা যে জনগণের পুলিশ সেটা ভাববার কোনো কারণ নেই। প্রথমে একটা দেশের নিয়ন্ত্রণ তো একটা পরিবারের উপরে হওয়ার কথা না, একটা জনগণেরই সরকার হওয়ার কথা। সেই জিনিস তো বহুদিন ধরে নেই। আমাদের অনির্বাচিত একটা সরকার, 15 বছর ধরে অনির্বাচিত একটা সরকার, তারা জোর জার করে দখল করে আছে, নিপীড়ক হিসাবে পরিচিত। সেই জায়গায় এই ধরনের আচরণ ছাড়া অন্য আচরণ আশা করা যায় না, কারণ তাদের কোনো বৈধতা নেই এবং টিকে থাকতে হবে। তবে এখন যেটা হয়েছে, এটা একটা ন্যায্য দাবি ছিল, শুধু তাই না, মানুষের পিঠ ঠেকে গেছে, জিনিসের দাম যেভাবে হু হু বেড়ে গেছে, যেখানে মানুষজন সত্যিকার অর্থে আর সহ্য করতে পারছে না, সেখানে এইটা একটা বিস্ফোরণ হিসেবে কাজ করেছে। এবং এই বিস্ফোরণের কারণে যেই জিনিসগুলি হয়েছে, আপনারা গত এই সময় যেটা দেখেছেন, হল থেকে ছাত্রলীগের নেতা নেত্রীদের বের করে দেওয়া হয়েছে। এই জিনিস তো বহু বছর হয়নি, সেই জিনিস আবার এখন হচ্ছে। আমি মনে করি এটা শুধু ছোট্ট একটা বহিঃপ্রকাশ, সামনে যা আসতে যাচ্ছে তা।
কে স্মরণ করার জন্য আমরা একত্রিত হব, আমরা দোয়া করব, আমরা তাদের কথা শুনবো। সেই জায়গাগুলিকে আপনি বন্ধ করে দিচ্ছেন। সেই জায়গাগুলিতে আপনি এই একটা সিচুয়েশন করে রাখছেন যে পুলিশের ব্যারিকেড ভেঙে মানুষ ভয় পাচ্ছে, বাচ্চাগুলি মারা গেছে, এই দেশের সন্তান, এটা জানাজা হবে, তাদের স্মরণ করা হবে, সেটার জন্য আমরা এখানে এক হতে চাচ্ছি। সেখানে এরকম একটা সিচুয়েশন যে এরকম শয়ে শয়ে পুলিশ, অসুস্থ, অপ্রাকৃতিক, অসহ্য, অগণতান্ত্রিক, অমানবিক। এই যে বাচ্চাগুলি মারা গেল, ওদের নাম যেন আমরা নিতে না পারি, তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে, মানুষ যেন জমতে না পারে, তাই তো হচ্ছে। এই জন্য এছাড়া আর কেন এত এখানে কাদেরকে আসতে না দেওয়া হচ্ছে কেন? কেন? আজকে যদি কোনো দলের নেতা মারা যেত, তার জন্য যদি জানাজা পড়া হতো, জমায়েত হতো, পুলিশ হতো এত? এই যে এই রাস্তাঘাটের বাচ্চারা মরে গেছে, তাদের জন্য আমরা এখানে দাঁড়াবো, তাদের জন্য দোয়া করব, তাদের স্মরণ করব, এই একসাথে হওয়াটাকে আপনারা ঠেকাতে চান, এটার জন্য আপনারা বন্ধ করে দিচ্ছেন, খুব খারাপ।